আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয় যখন লজিক ফাংশন থেকে যখন logic gate অঙ্কন করি, সেক্ষেত্রে এই ধরনের যদি ফাংশন থাকে, এখানে বলা আছে A B plus A not B not, তো এটা দ্বারা আমরা logic gate যদি অঙ্কন করতে চাই, তো এখানে প্রথমে ইনপুট হিসেবে এ আর বি দুইটি ইনপুট, তবে এ থেকে আমাদের আলাদা একটা লাইন নিয়ে এ নট বের করে নিতে হবে, আবার বি থেকে আলাদা একটা লাইন এক্সটেনশন করে বি not বের করে নিতে হবে, এ not be not আলাদা তৈরি করে নিতে হবে। এবার আমরা গেট আঁকবো। এ একটা ইনপুট, এ থেকে আবার যেহেতু এ নট আছে তো এখানে নট যুক্ত করে এ নট বের করে নিলাম। বি একটা ইনপুট, বি থেকে আবার এখানে নট যুক্ত করে বি not বের করে নিলাম। তো আমরা এখন বলতে পারি A A not B B not, A R A not, B R B not. প্রথমে এ আর বি গুণ হয়েছে, তো এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, এটা এ আর এটা বি, দুইটা মিলে কি হচ্ছে গুণ হয়েছে। তো গুণ করার জন্য অ্যান্ড গেট অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো, এটা এ বি বলতে পারি। আচ্ছা, এবার এ not be not গুণ হবে দুইটা, এ not R B not. A not কি এইটা, এই যে এইটা এ এ নট, আর এইটা হচ্ছে বি not, এটা এ নট এটা বি not, দুইটা মিলে আবার কি হয়েছে গুণ হয়েছে। গুণ গুণ করার জন্য অনুরূপ একটি অ্যান্ড গেট অঙ্কন করতে হবে। অ্যান্ড গেট গুণের কাজ করে। এই যে লাইনটা পেলাম, এটা এ not be not লিখতে পারি। এ বির ফলাফল পেলাম এটা, এ not be not এর ফলাফল পেলাম এটা, দুইটা মিলে কি হয়েছে লাস্টে প্লাস হয়েছে, যোগ হয়েছে। যোগ করার জন্য এই দুইটা মিলে একটি অর গেট হবে, অর গেট যোগের কাজ করে। তো আমরা এক উপর থেকে টেনে নিয়ে নিচে আসলাম, নিচ থেকে টেনে উপরে নিলাম, দুইটা মিলে আবার যোগ করব। যোগ করার জন্য একটি অর গেট হবে, এরকম ধনুকের ন্যায় বাঁকা অর গেট। এই যে লাইনটা বের হলো, এটাকে আমরা বলতে পারি এই টোটালটা, টোটালটা যদি এক্স হয় তাহলে এক্স এর মান হচ্ছে এইটা, এই যে এই লাইনটা হচ্ছে এইটা, এই লাইনটা হচ্ছে এইটা, দুইটা মিলে প্লাস হয়েছে যেহেতু, তাই অর গেট তৈরি করেছি, অর গেট দ্বারা প্লাস বোঝায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।